মহারাজ নমস্কার। আজকের এই কলিযুগের কঠিন সময়ে যুব সমাজ কি করে নিজেকে ঠিক রাখবে, একটু যদি বলেন।
এখন হচ্ছে যারা বাবা মা, তাদেরকে একটু ভালো থাকতে হবে। আর একটা একটা অ্যাওয়ারনেস, একটা জাগরণ আনতে হবে। আমি যে লক্ষ্য করে দেখেছি, যারা সিনেমা তৈরি করেন তারা কিন্তু সমাজের গুরু, ওরা জানেন না সেটা। উনি শুধু ভাবেন আমি কত টাকা রোজগার করব। আর পেপারেও খুব বড় বড় করে দেয়, একদিনেই এত টাকা হলো, তখন সবাই আরো আরো উৎসাহ করে ওটা দেখতে যায়। কিন্তু লক্ষ্য করে দেখেছেন কি ভয়ঙ্কর ট্রেন্ড, যারা ভিলেন ছিল এখন তারাই হচ্ছে নায়ক হয়ে যাচ্ছে, ভিলেনকেই নায়ক বানিয়ে দিচ্ছে, পুলিশকে হ্যাকল করছে, পুলিশকে ঠকাচ্ছে, আর সে নায়ক হয়ে যাচ্ছে। এটা খুব ভয়ঙ্কর ট্রেন্ড। একটা সিনেমা এসেছিল, তো তারা প্রিন্সিপালকে, প্রফেসরকে বাফুন বানিয়ে দিয়েছে, বোকা শোকা সব লোকগুলো তাদেরকে ঠকাচ্ছে, এই করছে করছে। কি ভয়ঙ্কর ট্রেন্ড। ওই শিক্ষাগুলো অল্প বয়সীরা পায়, আর তাতে খুব ভুল হয়ে যায়, খুবই ভুল হয়ে যায়। সেজন্য যারা নিউজ পেপার, মিডিয়া, সিনেমা, এরা হচ্ছেন এখন বর্তমান যুগে প্রচন্ড শক্তিশালী গুরু। এরা এরা যদি এরকম করে সমস্ত সমাজকে করতে থাকেন খুব ভুল হবে। তো সমাজের মধ্যে থেকে একটা প্রতিবাদ গড়ে ওঠা যে তোমরা এটা করতে পারো না, তোমরা এমন কিছু শিক্ষা দাও যাতে খুব ভালো হবে। একটা ছোট্ট, এই যে এখন ছোট ছোট করে এগুলো আসে না এই মুভিগুলো, ছোট্ট একটা দেখলাম একজন সিনেমা আর্টিস্ট, উনিও খুব বিখ্যাত, তা তিনি একজনকে সাহায্য করেছেন, তখনও বলছে যে তোমাকে ধন্যবাদ। বলছে আমাকে ধন্যবাদ দেবেন না, আরো তিনটে লোককে আপনি সাহায্য করবেন যখনই সুযোগ পাবেন। আর ওই রকম করে করে একটা মেসেজ যাচ্ছে সমাজের কাছে যে আমি যখন কারোর কাছে সাহায্য পেয়েছি আমিও তিনজনকে সাহায্য করব। That's a good movie, that's a good cinema. সেই জন্যে এই সমাজে যুব সমাজকে উদ্দীপ্ত করতে আমাদের প্রত্যেককে অ্যাওয়্যার হতে হবে এবং সমাজের মধ্যে থেকে এই ভাবটা যে উঠে আসবে তখন মুভি মেকার্স যারা সিনেমা করে তারাও সচেতন হবে। আর তাছাড়া আমাদের বাড়ির প্রত্যেকটা ছেলে মেয়েকে ভালো ভালো জায়গায় নিয়ে যেতে হবে, তাদেরকে ভালো কথা শোনাতে হবে। স্বামী বিবেকানন্দের বই যদি পড়ান ওদের মধ্যে সাবকনসিয়াসে থাকবেই থাকবে, এবং পরবর্তীকালে ও যখন একটু ম্যাচিওর হবে ও বুঝবে কোনটা ভালো কোনটা মন্দ। আর ফাইনালি একটু প্রেয়ার করতে হবে ভগবানের কাছে। আমাদের তো প্রার্থনা ছাড়া তো আমাদের গতি নেই। ঠাকুরকে বলবো, ঠাকুর এই অল্প বয়সীদের তুমি রক্ষা করো। Thank you and thank you for your concern.
নমস্কার।
স্বামীজি, আমি রঙ্গনাথানন্দজি মহারাজের তিনটা খণ্ড আছে ভাগবতের, তিনটাই পড়েছি। বর্তমান প্রসঙ্গে উনি লিখেছেন, কিন্তু এখনকার সময়ে আমি কিছু সোশ্যালের কাজে যুক্ত, ছেলেদেরকে পড়াশোনার জন্য কনসেন্ট্রেশন আনাটা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে এই ডিজিটাল মিডিয়া আসার জন্য, মোবাইলগুলো। কিভাবে ছোট ছোট শিশুগুলোকে যারা আর এখনো নাইন টেন পৌঁছায়নি, যাদের বুদ্ধি মেচিওর হয়নি, তার দিকে কি করে শিক্ষা জগতে আনা যায়, একটু একটু বলুন।
সমাজের সঙ্গে সঙ্গে না সবগুলো চেঞ্জ হয়। আমার আপনি প্রশ্ন করছেন, আমার মনে পড়ছে আমাদের যে বেলুড় মঠে সাধুরা কি করে ঠিক ভালো থাকবে এই নিয়ে খুব প্রতি বছরে একটা করে সাধু সম্মেলন হয়। আহ ওই কি বলে আমাদের হেডস কনফারেন্স, একটা মংস কনফারেন্স। মংস কনফারেন্সে সব সাধুরা যান। অন্তত দু বছর তিন বছর আমার মনে আছে একটা টপিক প্রত্যেকবার আলোচনা হতো, সাধুদের ঘড়ি পরা উচিত কিনা। প্রচন্ড তর্ক বিতর্ক, সাধু ঘড়ি পরবে কেন? যদি একবার পামশু পরেছে, একটা জুতো পরেছে, ওটা সাধু জুতো পরে হাঁটছে, তখন এই কোনো রকম একটা পুরনো চটি টটি পরতে হবে, ঘড়ি পরা একেবারে কখনো না, এইরকম সব চলতো। এখন আমরা প্রত্যেকের হাতেই ঘড়ি আছে, কিন্তু আমরা সাধুও আছি, ক্ষতি তো কিছু হয়নি। সমাজের সঙ্গে মনটা পাল্টে পাল্টে যায়। এই যে আমাদের প্রত্যেকের পকেটে পকেটে এখন এই এটা রয়েছে। তো সাধু কি আমরা একদম খারাপ হয়ে গেলাম? দু পাঁচটা খারাপ হতে পারে, কেন কি ওদের অতটা শক্তি নেই। কিন্তু বেশিরভাগ সাধু তারা সব কিছু হওয়া সত্ত্বেও ও নিজের ধর্মটা জানে। আমার ধর্ম কি? ধর্ম পালন। আর ধর্মটা কি? সেই ভালোবাসি, যিনি ভালোবাসা তাকে স্মরণ করা, আর নিজেও প্রেমিক হয়ে ওঠা মানুষের প্রতি, সেটা কিন্তু সে করছে। সেজন্য চিন্তা করবেন না, ঠিক একদম হয়ে যাবে। আপনি টিচার হিসেবে ওদেরকে ভালো ভালো কথা বলুন, ভালো কথা শোনান, তখন দেখবেন ঠিক হয়ে যায়। একটা মজার গল্প বলি। অনেক সময় অনেকে খুব উত্তেজিত হয়ে ভালো কাজ করতে গিয়ে একটু গোলমাল পড়ে ফেলেন। তা একজন টিচার ছিলেন, তা তিনি তার ছাত্রদের বললেন, শোনো, শনি আর রবি ছুটি থাকে, এই দুটো দিন তোমরা একটু সমাজ সেবামূলক কাজ করবে। বিবেকানন্দ বলেছেন অন্যদেরকে সাহায্য করতে হবে। আচ্ছা, সোমবার দিন আমি জিজ্ঞেস করবো কেমন, কে কিরকম কাজ করেছো। আর ওর স্টুডেন্টগুলো হচ্ছে ক্লাস ওয়ান আর ক্লাস টু এরকম।
সোমবার দিন যখন ক্লাসে এসছেন সবাই হাত তুলে বসে আছে, কি ব্যাপার, তোমরা সবাই ভালো কাজ করেছো? বলে হ্যাঁ স্যার। তো কি করেছো রাম বলো কি করেছো? বলে একজন বৃদ্ধ রাস্তার ধারে বসেছিল, ওকে ঠেলে ঠেলে আমি নিয়ে গিয়ে রাস্তার উপরে পৌঁছে দিয়েছি। বলে বাহ, খুব ভালো কাজ করেছো। শ্যাম কি করেছো? একজন বৃদ্ধ রাস্তার ধারে বসেছিল, ওকে আমি হাত ধরে আর একটা রাস্তা পৌঁছে দিয়েছি। বলে তুমিও বৃদ্ধ, আচ্ছা বেশ। যদু একটা বৃদ্ধ, বলে এত বৃদ্ধ করতে গেল? বলে না একটাই, ওটাকেই আমরা বারবার রাস্তার ধারে একটাই বসেছিল। এখন সমাজে ভালো কাজ কি করতে হবে বুঝতে পারিনি, তাই আমরা সবাই মিলে ঠেলে ঠেলে শেষের দিকে যেতে চাইছিল না, আমরা হাত ধরে টানছিলাম, পেছন থেকে ঠেলছিলাম, করে ওটাকে পার করিয়েছি। বলো কি সে বৃদ্ধের কি হলো? বলে পাড়ার কাকুরা ওকে হসপিটালে নিয়ে গেছে। এখন এইরকম সমাজসেবা হলে বিপদ, সেজন্য বুঝে শুনে করতে হয় কখন কোনটা করব, কাকে দিয়ে কোনটা করাবো, ওটা লিডারশিপ, ওটাই হচ্ছে নেতৃত্ব। Thank you.
আমাদের প্রণাম। বলছি, আমরা যখন ভক্ত সম্মেলন বা আপনাদের কাছে কথা শুনি, সেই আপনাদের যখন এই ভক্ত সম্মেলনে আমরা যখন উপস্থিত হই, আমরা যখন সাধু মহারাজদের কথা শুনি, তো সেই সময় আমাদের মনে একটা ভাব মানে তৈরি হয় যে হ্যাঁ, আমাদের ভক্ত, আমরা এইভাবে চলা উচিত। কিন্তু তারপরে যখন প্রাত্যহিক জীবনে কাল সকালে আবার আমি যখন আমার প্রাত্যহিক ডেলি রুটিনে ফিরে যাবো, আমি কারখানার শ্রমিক, সেখানে কাজে যোগদান করবো, তারপরে সন্ধ্যের সময় এসে এই ভাব আমার থেকে আমার মনের থেকে অনেকটাই দূরে সরে যায়। জাস্ট যেগুলো গুরুদেব বলেছেন যে একটু জব করা বা নিয়মিত যে জব করা, সেটাও হয়তো সকালবেলায় ডিউটি থাকলে আমরা করতে পারি না, সন্ধ্যের সময় একটু করলাম, তারপরে পারিবারিক বিভিন্ন কাজকর্মে আমরা ব্যস্ত হয়ে পড়ি। কিন্তু এইটাকে যে আপনাদের এই যে এলাম, এই যে একটা আপনার কাছ থেকে আপনার এত সুমধুর ভাষণ বা আমাদের ভক্তদের উপযোগী কথাবার্তা শুনলাম, সেইটাকে কি করে আমরা নিজেদের জীবনচর্যায় ধরে রাখতে পারি পরবর্তী দিনগুলিতে, এটুকু যদি করুণা করে দয়া করে বলেন।
একদম মানে ভাবেন ভাববেন না, এই একটু অভ্যাস করতে করতে হয়। এখন আপনি যুবক, আপনার অনেক কাজ, ব্যস্ত আছেন, মাঝে মাঝে শুনছেন, ওটা কিন্তু হারিয়ে যাচ্ছে না, জানেন তো, সাবকনসিয়াস মাইন্ডে থাকবে। এরপরে যখন একটু আপনি বৃদ্ধ হবেন, একটু রিটায়ারমেন্ট আসবে, তখন ওই কথাগুলো ধীরে ধীরে বেশি উঠবে। তখন ওই জাবর কাটা, শুধু গরিব গরুগুলো জাবর কাটে তা না, আমরাও কাটি। আমরা ওই অল্প বয়সে যেগুলো শিখি, বুড়ো বয়সে তাই তো জাবর কাটি, তখন ওইগুলো ভেসে ভেসে ওঠে। আমার নিজেদের মধ্যে ওই সাবু স্বামীজি কি বলেছেন, সেই স্বামীজি কি বলেছেন, ওরা যখন বলতেন তখন খুব একটা শুনতাম না, কিন্তু এখন যখন ওরা নেই তখন আমরা ওইগুলোই আবার একটু আলোচনা করি। তো এরকমই হবে একদম। শুধু ঠাকুরের কাছে, মার কাছে প্রার্থনা করবেন, ওই যে কথাটি বললাম, মা আমার হাতটা ছেড়ো না, এই জগৎটা তো খুব ভয়ঙ্কর, তোমারই মায়ায় এই জগৎ পাগলের মতো হয়ে ঘুরছে, কিন্তু তুমি আমার হাতটা ছেড়ো, দেখবেন ঠিক থাকবে। আর মা বলেছেন একটা খুব দামি কথা, কেউ কোনোদিন কেউ বলেনি, যে আমাকে মা বলে ডাকবে, ওম টোম এসব কিচ্ছু না, যে আমাকে মা বলে ডাকবে আমি কখনো তাকে ত্যাগ করতে পারবো না। বাস ওই মাকে সকালবেলা বলে, মা আজকে আর একটা দিন হলো, সারাদিন ব্যস্ত থাকবো, আমি যেন তোমাকে ভুলে না যাই, তুমি কিন্তু আমার হাতটা ধরে থেকো, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আপনারা ভক্ত কিরকম জানেন? ওই ভাগবতেরই কথা, যখন উদ্ধব জিজ্ঞেস করছেন কৃষ্ণকে, তুমি চলে গেলে কি করে ধর্ম নিয়ে থাকবো? উনি বলেন, উদ্ধব তুমি সাধু সঙ্গ করো, তারপরে এই করো ওই করো। তারপরে উদ্ধব তুমি সত্যগুণ জাগ্রত করো। উদ্ধব বললেন, সত্যগুণ বাড়ছে আমি বুঝবো কি করে? তখন উনি উত্তরে বললেন, যখন তোমার আমার কথা শুনতে ভালো লাগবে, আমার কথা আলোচনা করে তাদেরকে ভালো লাগবে, যেখানে আমার কথা আলোচনা হয় সেই জায়গায় যেতে ভালো লাগবে, জানবে তোমার সত্যগুণ বৃদ্ধি পেয়েছে। এবার আপনার দিকে তাকিয়ে দেখুন, আপনি মন্দিরে যান, যে সাধুদের দেখলে আপনার ভালো লাগে, আপনার নিজে ওই কথাগুলো শুনলে ভালো লাগে, সত্যগুণ বেড়েছে না? সত্যগুণ তো হয়েছে। আর এই তমগুণের মধ্যে, এই কলিযুগের মধ্যে এই যে কজন আপনারা বসে আছেন, আপনারা ভেরি ভেরি স্পেশাল। কেন আপনাদের মধ্যে ওই সত্যগুণ কিন্তু উঠেছে। এই জন্যে একেবারে অন্যদিকে তাকাবেন না, কে কি করছে ওটা নিয়ে ভাববেন না, ও যা হচ্ছে চলুক, নামটা, ঠাকুরের নামটা ছাড়বেন না, সারাক্ষণ করতে থাকবেন। যারা দীক্ষা নিয়েছেন সমানে ঘুরতে ফিরতে চলতে বসতে ওটা করতে থাকবেন। দীক্ষা নেননি অন্তত ভগবানকে ডাকতে থাকবেন, ঠাকুর আমাকে ধরে থেকো, মা আমাকে ভুলে যেও না, তাহলেই দেখবেন খুব ভালো হবে।
প্রণাম মহারাজ, আপনার কথা শুনে প্রত্যেকটা তন্ত্রী যেন খুলে গেল।
হ্যাঁ,
এই যে আমার আমার আগে একজন জিজ্ঞাসা করলেন যে বর্তমান জেনারেশন স্টুডেন্ট যারা পড়াশোনা করছে তাদেরকে এই অ্যান্ড্রয়েড থেকে বা মোবাইল থেকে বা মিডিয়া থেকে কিভাবে দূরে রাখতে হবে, তাদের পড়াশোনার উন্নতির জন্য, তাদের সার্বিক উন্নতির জন্য কি করতে হবে। আপনি খুব সুন্দর উত্তর দিলেন, খুব ভালো লাগলো।
কিন্তু এই যে একটা আজকে দু হাজার পঁচিশ সালে একটা যে উন্মাদনা সৃষ্টি হয়েছে, একটা এই যে আপনার ধার্মিক উন্মাদনা, হ্যাঁ এই আমার শত্রু, ওকে কেটে দাও, ওকে মেরে দাও, ওর ধর্মস্থান পুড়িয়ে দাও, ওকে ধর্মস্থান ভেঙে দাও, এই যে একটা ব্যাপার। তারপর আপনি একটা কথা বললেন যে ওই ধ্যান জপ করার সময় অ্যান্ড্রয়েড তুলে রাখা, একান্তে চলে যাওয়া, কিন্তু এখন দেখছি যারা পথ প্রদর্শক, রাষ্ট্র নেতা, যাদেরকে কোটি কোটি হাজার হাজার লোক দেখছে, পুরো পৃথিবী দেখছে, তারা মিডিয়া নিয়ে আপনার হিমালয়ে গিয়ে এখানে ধ্যান জপ করছে, সমুদ্রের নিচে গিয়ে ধ্যান জপ করছে, সেরকম টেলিকাস্ট করছে। এইখান থেকে, এই জায়গা থেকে ইয়ং জেনারেশন এবং আমাদের মধ্যে যারা পঞ্চাশ ঊর্ধ্ব, আমরা নিজেদেরকে কিভাবে ওই জায়গা থেকে মানে বাঁচিয়ে রাখবো বা নিজেদেরকে কিভাবে ওই জায়গা থেকে ডিস্টেন্স মেনটেন করে চলবো, যদি একটু বলেন তাহলে খুব ভালো।
দেখুন, আপনার মনে হচ্ছে ওটা ভালো নয়, তো ওদিকে শুনবেন না, তাকাবেন না, তাহলেই হলো। তো জগতের এখন জগতের সবাইকে নিয়ে আপনি ভাববেন না, শুধু নিজেকে নিয়ে ভাবুন যে আমি করব না, বাস তাহলেই তো হলো। আমরা যেমন বললাম আমরা ভোট দিই না, কিন্তু আমরা তো কাউকে বলি না এই ভোট দিও না, তা কিন্তু বলি না। বলে তুমি তোমার মতো ভোট দাও, বোঝো, শোনো, কখনো বলি না। রামকৃষ্ণ মিশন কখনো কোনো তাদের ভক্তকে বলে না তুমি একে ভোট দেবে আর ওকে ভোট দেবে না, কখনো বলি না। আমরা বলি তোমরা ম্যাচিওর, নিজে নিজে বোঝো, করো। কিন্তু ধর্মের ব্যাপারে হলে তখন বলি এই এরকম করে কর, ওরকম করে কর, কেমন? নিজে নিজেরটা নিজে আপনি ঠিক রাখুন, বাকি জগৎ ওর মতো চলবে, আবার ঠিকও হয়ে যাবে। কত এলো আর কত গেল, শুধু চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। জয় ঠাকুর। হ্যাঁ, কি বলেন?
কি?
জ্ঞান ইন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয় কটা না? জ্ঞান ইন্দ্রিয় কটা? আমাদের ইন্দ্রিয় বলতে এই যে কান, চোখ, নাক, তারপরে মুখ আর হাত, হাতে মানে স্কিন, এগুলো সব তো ইন্দ্রিয় না? এগুলো গিয়ে খাবার খাচ্ছে, কি খাচ্ছে? চোখ গিয়ে ও রূপ খাচ্ছে, রূপ দর্শন করছে, কান শব্দ, নাক গন্ধ, জিহ্বা স্বাদ, আর ত্বক স্পর্শ। এই পাঁচটাকে বলে পঞ্চ জ্ঞান ইন্দ্রিয়। আর এইটা আমাদের মনটাকে পাগল করে, ওই জন্যে এটাকে শুদ্ধ করতে হয়। আজকে ভালো ভালো শব্দ শুনলাম, তখন আমরা খেলাম, কি খেলাম? একেবারে ভালো ভালো খাবার খেলাম কান দিয়ে। তো আমরা আজকে তাহলে শেষ করি। আপনাদের অনেকের অনেক প্রশ্ন আছে, আর সব বলে দিলে পরের বছর কি আর ডাকবেন? সুতরাং
মহারাজ, প্রণাম নেবেন মহারাজ।
আজকে মহারাজ আপনার মূল্যবান বক্তব্য আমরা সবাই শুনলাম, আলোচনা শুনলাম। ছোট্ট একটা প্রশ্ন, একদম টু the point. আমরা তো সমাজবদ্ধ জীব, ভালো মানুষদের বেশি পরীক্ষা দিতে হয় কেন? ছোটবেলা থেকে ঠাকুরমা স্বামীজির আদর্শে বড় হয়েছি, কিন্তু যত দিন যাচ্ছে ফিফটি আপ হয়ে গেছে, যত দিন যাচ্ছে দেখছি পরীক্ষাটা আমাদেরই বেশি দিতে হচ্ছে।
হুম
তো how to overcome this situation?
না না, ওভারকাম না, ওই পরীক্ষার মধ্যে ভগবানকেই তো ধরে থাকবেন। ওই জন্য ভগবান যাকে ভালোবাসে বেশি করে পরীক্ষা নেয়। তাহলে একটু ছোট গল্প বলি, সেটা হচ্ছে ওই অর্জুন আর ওই কি বলে আমাদের কৌরবদের দুর্যোধন, অর্জুন আর দুর্যোধন গেছে কৃষ্ণের কাছে, গিয়ে বসে আছে, নেমন্তন্ন করবে যুদ্ধের জন্যে। কৃষ্ণ উঠে প্রথমে অর্জুনকে দেখলেন, দেখে বললেন দেখো দুটোই জিনিস আছে, একটা হচ্ছে আমি আর একটা আমার সৈন্য। অর্জুন তুমি প্রথম বলো কাউকে চাও, এখন আমি যুদ্ধ করব না, আমি একা একা তোমার সঙ্গে থাকবো, আর আমার এক অক্ষৌহিণী সেনা, হাইলি ট্রেন্ড। আর দুর্যোধন চেঁচামেচি করছে, না না আমি প্রথম বলবো, আমি প্রথম। কিন্তু উনি অর্জুনের পরীক্ষা নিলেন। কেন পরীক্ষা নিলেন? অর্জুনকে উনি ভালোবাসেন। অর্জুন কিন্তু ফেল করলো না, অর্জুন কিন্তু ওর সৈন্য চাইলো না, বললো কৃষ্ণ আমি তোমাকেই চাই, যুদ্ধ আমি দেখে নেব, I am confident, যুদ্ধ আমি জানি কি করে করতে হয়, কিন্তু তুমি আমার সঙ্গে থেকো। তা এমনি ভাবে যখন চ্যালেঞ্জগুলো আসবে তখন ভাববেন আমার সঙ্গে কৃষ্ণ আছে, যুদ্ধটা আমি লড়বো, কোনো চিন্তা নেই, ভগবানকে ছাড়বো না।
স্বামীজি, কেউ যদি চালাকি করে কোনো কথা আদায় করে নেয়, সেই ক্ষেত্রে প্রতিশ্রুতি যদি ভঙ্গ করা হয় সেটাও কি পাপ?
না, চালাকি যদি করে আপনাকে ঠকিয়ে কথা আদায় করে নিল, ওটা আপনি কথা দেননি, তখন ওটা মোটেই পাপ না। আপনি নিজে ইচ্ছা করে যখন কাউকে কথা দিয়েছেন, সেইটি ভঙ্গ করা, সেটি পাপ, অবশ্যই অন্যায়। জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, মহামাই কি জয়, স্বামীজি মহারাজ জি কি।